ও আচ্ছা আচ্ছা, ওই লোক তো শুনেছি অনেক জায়গা থেকে লোন নিয়েছে। কালকে তো একটা ওই কোঅপারেটিভ ব্যাংকের থেকে লোক এসেছিল।
না, বাংলা মদ হবে, রাম, হুইস্কি, ভটকা এ সমস্ত পাওয়া যাবে। এখন আর ঘটকালি করি না, পোলাপান সব প্রেম করেই বিয়া করে, এখন আর ঘটকের দরকার পড়ে না।
বাবা, আমার বিয়ে হবে না? হবে হবে হবে।
আচ্ছা, নান্টু ঘটকের বাড়ি কোনটা?
কেন বলুন তো, কোনো সম্বন্ধ বিষয়ে কথা বলবেন?
না না, আমি ব্যাংক থেকে এসেছি।
ও আচ্ছা আচ্ছা, ওই লোক তো শুনেছি অনেক জায়গা থেকে লোন নিয়েছে। কালকে তো একটা ওই কোঅপারেটিভ ব্যাংকের থেকে লোক এসেছিল। একটু এগিয়ে যান, ওই যে দোকানটা গোলা দেখছেন, ওই দোকানটাই।
আচ্ছা, ধন্যবাদ।
দাদা একটু চা হবে?
না, বাংলা মদ হবে, রাম, হুইস্কি, ভটকা এ সমস্ত পাওয়া যাবে।
এসব কি বলছেন দাদা? মদ খেলে তো আমি মদের দোকানেই যেতাম।
চুটিয়ে লাল করে দেবো নোংরামি।
এতই যদি বোঝেন তাহলে জিজ্ঞাসা করেন কেন? এটা চায়ের দোকান, হ্যাঁ, এখানে চা পাওয়া যায়।
ঠিক আছে দাদা, ঠিক আছে, আমার ভুল হইয়া গেছে। তাহলে এক কাপ চা দেন আর এক বিস্কুট দেন।
তা দাদা, কোন কাপে দেব? চরিত্রহীন না চরিত্রবান কাপে দেব?
আপনি কোন কি এসব কথার মানে কি দাদা?
বুঝলেন না? এই যে এইটা দেখেন, এইটা হলো চরিত্রহীন কাপ। এয়ারে অনেক লোকে চুম্বা দিয়া চলে গেছে। আর এই যে এইটা দেখেন, এই হলো চরিত্রবান কাপ, মানে একজনে চুম্মা দিয়া ওই ডাস্টবিনে ফালাইয়া গেছে।
তাহলে দাদা আমার একটাই চরিত্রবান কাপেই চা দেন। অনেক অভিজ্ঞতা হইল দাদা।
এই যে দাদা বিস্কুট, এই হলো আপনার চরিত্রবান চা। খান খান খান।
দাদা, নান্টু ঘটকের বাড়ি কোনটা?
হুম, আমি নান্টু ঘটক। আগে অবশ্য ঘটকালি করতাম, এখন আর ঘটকালি করি না। পোলাপান সব প্রেম করেই বিয়া করে, এখন আর ঘটকের দরকার পড়ে না।
আচ্ছা, আমাকে এক কাপ চা দিন দাদা।
এই নেন দাদা।
আচ্ছা,
আচ্ছা, আপনি নান্টু ঘটকরে খুঁজতে আছেন কেন?
আমি ব্যাংক থেকে এসেছি। যে সমস্ত ব্যক্তিরা লোন নিয়ে ব্যাংকের টাকা শোধ করতে পারেনি, তাদের সরকার থেকে নোটিশ দিয়েছে, তাদের লোন মুকুব করা হবে।
এ তো এ তো খুব সুন্দর কথা গো। হ্যাঁ, কি গো, এই শুনছো শুনছো? ওরে ঘুমাচ্ছে যখন, ও যখন ঘুমাচ্ছে ঘুমা, ওরে না সুখবরটা পরেই দেব।
না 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 না, তুমি তো আমাকে শুধু ঘুমোতেই দেখো। দুদিন পরে যে ছেলের বিয়ে, সে শুধু ঘুমিয়েই থাকবে।
আরে সংসারের কাজ আমি করুম কেন? হ্যাঁ, আমি ভাবছিলাম কি তুমি হয়তো।
আর বলো, কি কি তোমার সুসংবাদ? মেয়ের বাড়ির লোক আসবে নাকি?
আরে না না না, সরকার থেকে লোক পাঠাইছে, মানে আমার মানে আমাদের যা লোন আছে সরকার থেকে নাকি সেগুলো সব মুকুব কইরা দিছে।
তুমি এসব কি বলছো?
আরে না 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 না, এই ভদ্রলোকই তো খবরটা নিয়ে এসেছে।
দাদা, এই খবরটা কি আপনি এনেছেন সত্যি? একটু বুঝিয়ে বলুন না।
ম্যাডাম, সরকার থেকে নোটিশ এসছে, যারা লোন নিয়ে দুস্থ লোক, অভাবী লোক, লোন পরিশোধ করতে পারছে না, তাদের লোন মুকুব করে দিচ্ছে।
সরকার তাহলে লোনগুলোকে মাফ করে দেবে? আচ্ছা কই যে আমাদের দোকানে যে পেপার দেয়, কই পেপারে দেখলাম না তো।
আরে না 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 না, এই পেপারে দিলে চারিদিকে হইচই পড়ে যাবে, সেই জন্য পেপারে দেয়নি।
আরে তুমি চুপ করো না। হ্যাঁ, আমাদের ছেলের বউ আসছে লক্ষ্মী নিয়ে, যা হচ্ছে ভালোই হচ্ছে, তুমি চুপ করো।
না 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 না, তুমি বুঝতে পারছো না, মোবাইলে এখন অনেক কিছু সাবধান করে দিচ্ছে। ওটিপি দেবেন না, সব ফেক।
এই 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 জন্যই বলে মেয়ে মানুষের পাগল হাতেও কাঁচা হয় না।
হ্যাঁ, এই মেয়ে মানুষ না হলেও তোমাদের চলে না।
হুম, সবাই জানে। শুনতে হয় শোনো, আর নাহলে যাও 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 ঘরে যাও। এই ভদ্রলোক কি করতে আসছে মন দিয়া শোনো, আর না হয় তুমি ঘরে যাও।
তুমি মন দিয়ে শোনো, দুদিন পরে যে ছেলের বিয়ে, সে নাকি এখন গল্প শুনবে। আমার কাজ আছে, আমি যাই।
ওদা, আমার পয়সাটা।
ও আচ্ছা, বসেন বসেন, দোকানে বসেন।
আচ্ছা নান্টুদা, আপনার কটা ছেলে মেয়ে?
আমার তো মাইয়া নাই, আমার তো এই একটাই ছেলে। হ্যাঁ, বেকার ছেলে, খুব খুব আদরের সন্তান, মানে বাপের হোটেলেই বসে বসে খায়। তা আমি সেই বেকার ছেলেই আমার বিয়া ঠিক করছি।
আচ্ছা, আপনি মোট কটা লোন নিয়েছেন? কাইন্ডলি যদি আপনি একটু বলেন তাহলে আমি একটু নোট করে নিতাম।
আচ্ছা
হ্যাঁ বলুন।
ধরেন, মানে আমি তো মানে বিশ্বাসই করতে পারতেছি না, সত্যি সত্যি লোনগুলো বুক আপ করে দেবে।
হ্যাঁ বলুন।
এই ধরেন প্রথমে আমি আমার বাড়ি বন্ধক দিয়া তিন লাখ টাকা লোন নিয়েছি।
আচ্ছা, হুম, তারপর?
তারপরে ধরেন যাইয়া বউয়ের সোনা গয়না এগুলা সব বন্ধক দিয়া আরো দুই লাখ টাকা লোন লইছি। এরপরে এরপরে এই দোকানটা বন্ধক দিয়া এইখানেও প্রায় লাখ দেড়েক টাকা তো হইবি।
আচ্ছা আচ্ছা, আর
আর নাই, এই আছে।
এতগুলো লোনের মধ্যে আপনি একটাও শোধ করেননি?
লোন শোধ করুন মানে মানে আমি আমি ভাবতে আছি লোন শোধ করুম করুম, কিন্তু শালা কোনো রকমে উপায় আর খুঁজে পাচ্ছি না। তবে একটা উপায় পাইছি আমি, একটা।
কি উপায় যদি বলেন তাহলে ভালো হয়।
বলবো তো বটে, আপনারে বলবো না তো কারে বলবো? আপনি হলেন গিয়া আমার, না ধরেন মানে ব্যাপারটা হচ্ছে কি, ছেলের বিয়াটা হয়ে গেলে সব সব দেনা আমি মোটামুটি শোধ করে ফেলাবো। মানে ধরেন পাঁচ লাখ টাকা ক্যাশ, দশ ভরি সোনা, একটা গাড়ি, মোট কথা। আর বা ধরেন আসবাবপত্র এগুলা তো আছে।
আপনি ছেলের বিয়ে দিয়ে ব্যাংকের টাকা শোধ করবেন?
ঠাকুর ঠাকুর করে এখন যদি বিয়েটা হয়ে যায় তাইলেই তো কেল্লা ফতে। এই টাকা দিয়া ব্যাংকের সমস্ত দেনা শোধ করুন ভাবছিলাম, কিন্তু এখন তো দেখছি এই দেনা আর আমার শোধ করতে হইবে না। আমার বাড়ির লোক তো দেখলেন কেমন, এমনি দেখতে বা কাজ বুঝতে পারলেন?
নান্টুদা একটু ওয়েট করেন, আমি একটু ফোনটা।
হ্যাঁ,
হ্যালো, হ্যাঁ রতনদা।
হ্যাঁ বল।
হ্যাঁ বলছিলাম তুমি যে তোমার ছেলের বিয়ে ঠিক করেছিলে এখানে আমি এসেছিলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছেলের বাবা যা পরিস্থিতি, হ্যাঁ মানে ঋণ নিয়ে নিয়ে গলা সমান করে ফেলেছে, তাতে আমার বাড়িটাও বন্ধক দিয়েছে। মানে এই যে অবস্থা দেখছি, সর্বহারা সর্বহারা। হ্যাঁ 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 হ্যাঁ, এই বিয়ে আমি ক্যান্সেল করে দিলাম।
এটা কেমন হলো স্যার?
শুনুন, আমি কোনো স্যার ট্যার নই। আমার বাড়ি মেয়ের সাথে আপনার ছেলের বিয়ে ঠিক হয়েছিল। আমি মেয়ের কাকা তো, তাই যাচাই করতে এসেছিলাম। ধন্যবাদ দাদা সব সত্যি কথা বলার জন্য। তাহলে আমি এখন আসি তাহলে।
ও বা, আমার বিয়ে হবে না?
হবে হবে হবে। তোর তোর ভালো হবে না রে শালা, তোর কুকুরে কামড়াইবে, তোর বউ ফালাইবে। শালা, তুই আমার এতগুলি টাকার সর্বনাশ করে দিলি, তোর বউ তোরে সাইডা পালায় যাইবে। শালা, হায় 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 হায়। ওগো ওগো রমলা, রমলা গো, রমলা, রমলা গো,
দেখ কেমন লাগে।